আসসালামু আলাইকুম। ব্রহ্মপুত্র নদে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। আজ সকাল 9:30টার সময় এই যে ব্রহ্মপুত্র নদ, বাসিয়া থানা, বাসিয়া গ্রাম, অর্থাৎ বাসিয়া শাহবাড়ি সংলগ্ন যে নদীর ঘাট, এই নদীর ঘাটে স্কুল শিক্ষার্থীরা পারাপার হওয়ার সময় যে ছোট নৌকা, যে কুশাগুলো থাকে, সেই কুশাগুলো নদীর স্রোতে ডুবে যায় এবং ডুবে যাওয়ার ফলে কিন্তু ওই কুশাতে কিন্তু 9 জন শিক্ষার্থী ছিল, 6 জন শিক্ষার্থী কিন্তু নদীর সাথে কিন্তু পার হয়েছিল এবং যে তিনজন শিক্ষার্থী কিন্তু পার হতে পারেনি। তারপর কিন্তু যে স্থানীয় লোকজন এবং প্রশাসন, ফায়ার সার্ভিস সহ থানাতে ফোন দেওয়া হয়। থানাতে ফোন দেওয়ার ফলে কিন্তু এলাকার লোকজনরা সহ বিভিন্ন যে মাছ ধরার যে জাল এবং যে সরঞ্জাম সেগুলো ব্যবহার করে কিন্তু একজন লাশ কিন্তু উদ্ধার করতে সক্ষম হয় এবং তাড়াতাড়ি সময় কিন্তু গফরগাঁও যে ফায়ার সার্ভিসের যে তারা কিন্তু সকলে কিন্তু চলে আসে এবং চলে আসার ফলে কিন্তু এখনও কিন্তু উদ্ধার কাজ চলমান রয়েছে, বাকি দুইজন কিন্তু এখনও নিখোঁজ রয়েছে। এবং যে উৎসুক জনতা এবং এলাকার যে স্থানীয় লোকজন এবং জেলেরা আছে সকলে কিন্তু আপ্রাণ চেষ্টা করছে বাকি যে দুইজনের লাশ, সেই দুইজনের লাশ যাতে পাওয়া যায়। এটা হচ্ছে বাসিয়া গ্রাম, বাসিয়া গ্রাম থানাধীন কিন্তু এই ঘাট, বাসিয়া শাহবাড়ি ঘাট। সকলে কিন্তু যে নদীর ওই পারে যে চর, সেই চরের শিক্ষার্থীরা ছিল, নদীর চরের শিক্ষার্থীরা ছিল এবং তারা কিন্তু নদী পার হয়ে কিন্তু তারা কিন্তু প্রতিদিনের কিন্তু ক্লাস এবং পরীক্ষা দিতে আসে এবং আজকে কিন্তু পরীক্ষা দিতে এসেছিল। সেই মাঝ নদীতে কিন্তু নৌকা কিন্তু আজকে ডুবে যায়। নদীর এই পারে চর, সেটা হচ্ছে পাকুন্দিয়া থানা, পাকুন্দিয়া থানা, কিশোরগঞ্জ জেলার যে চরের যে বাসিন্দারা, ওনারা কিন্তু পরীক্ষা দিতে এসেছিল সকাল 9:30টা গিয়ে কিন্তু আজকের এই ঘটনা ঘটে। এবং স্থানীয় যে জেলেরা এবং যে এলাকার লোকজনরা তারা কিন্তু মাছ ধরার যে জাল, সেই জালগুলা দিয়ে কিন্তু খোঁজার চেষ্টা করছে এবং ডুবুরিরা এসেছে, তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা করছে এবং একজনকে কিন্তু অলরেডি কিন্তু পাওয়া গিয়েছিল, ওনার নাম হচ্ছে শাপলা, ওনার নাম হচ্ছে শাপলা। বাকি দুইজনকে কিন্তু এখন পাওয়া যায় নাই। সেই দুইজনকে পাওয়ার জন্য কিন্তু স্থানীয় লোকজন এবং যারা প্রশাসনিক কর্মকর্তা এবং ডুবুরিরা, ফায়ার সার্ভিস আছে, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক কি হয় এবং পাওয়া যায় কিনা। এবং যে মাছ ধরার জাল, সেই জাল দিয়ে কিন্তু এখন টান দেওয়া হচ্ছে, নদীতে কিন্তু টান দেওয়া হচ্ছে। এবং যারা শিক্ষার্থীরা ছিল, সেই শিক্ষার্থী তিনজনে কিন্তু নদীর ওই পার অর্থাৎ চরের শিক্ষার্থীরা ছিল। তো এখন পর্যন্ত কিন্তু একজনের লাশ কিন্তু পাওয়া গেছে, বাকি দুইজনে কিন্তু লাশ পাওয়া যায় নাই। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এখন মাঝ নদীতে কিন্তু মাছ ধরার যে জাল, সেই জালগুলা দিয়ে খোঁজার চেষ্টা করছে এবং যে ফায়ার সার্ভিস তারাও কিন্তু ওই পারে কিন্তু তারাও কিন্তু এখন চেষ্টা করছে, দেখা যাক কি হয়। এবং যে একজনের লাশ পাওয়া গেছে ওনার নাম হচ্ছে শাপলা। ওনাকে কিন্তু পাওয়া মাত্রই যারা ছিল তারা কিন্তু মৃত বলে ঘোষণা করেছে এবং ওনাকে কিন্তু তার পরিবারের নিকট কিন্তু হস্তান্তর করেছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি পাগলা থানা বাসিয়া গ্রাম থেকে, ব্রহ্মপুত্র নদীর চর থেকে কিন্তু আজকের এই সর্বশেষ পরিস্থিতি এটাই ছিল।